এই তো করোনা টিকা দেওয়ার পরে আসলে আমার শরীরটা এত খারাপ হয়েছে, মানে আমার পুরো হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, কাঁপুনি দিয়ে জ্বর আসছিল, মানে কি বলবো, খুবই অবস্থা খারাপ। তো আমি আর কি মানে ভিডিও করতে পারিনি, তারপর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখনও আমার এই যে ভিডিওটা যে এডিট করছি, এটা করতেও আমার খুব কষ্ট হচ্ছে। আর রাত্রেবেলা আমি সকালবেলা গরু মুরগির মাংস রান্না করে তারপরে টিকা দিতে যাই, সেটা আপনাদের ভিডিওতে দেখিয়েছি। আর সবজি কিছু রান্না করা হয়নি। তো এই যে স্যুপ নিয়ে এসেছে, এই স্যুপটা খেয়েই রাত্রে আমি ঘুমিয়ে যাই। এই স্যুপটা অনেক ভালো। আর রাত্রে আবরারের বাবা পুঁই শাক দিয়ে ডাল রান্না করে, ও অফিস থেকে এসে আবার রান্না করে, আবার সকালবেলা আমার জন্য ডিম সেদ্ধ করে, আলু ভর্তা করে দিয়ে যায়। কিন্তু তারপর না আমি খেতেই পারছিলাম না। এই স্যুপটা অবশ্য আমার ভালো লেগেছিল। আর আমি মানে করোনা টিকা দেওয়ার পরে আসলে ভাতই খাওয়া হয়নি আমার। রাত্রেবেলা তো আমি স্যুপ খেয়ে ঘুমিয়ে গিয়েছি। আমার এত ক্ষুধা লাগছে, আলু ভর্তা দিয়েও খেতে ভালো লাগছে না, ডিম দিয়েও খেতে ভালো লাগছে না। তো এখন হচ্ছে বিকালবেলা আমি এই যে তরকারিটা কেটে নিয়েছি কষ্ট করে, মানে আমার জ্বরটা ছেড়েছে যেহেতু নাপা খেয়েছিলাম, কিন্তু না আমার হাতটা ব্যথা আছে। তো এই যে এখন সবজিটা রান্না করব, তারপর একটু খাবো, কারণ আমার এত ক্ষুধা লাগছে, কি দিয়ে মানে কি যে খাবো ভাব বুঝতে পারছি না। তো কষ্ট করে একটু রান্না করছি, কারণ রান্না না করলে আসলে খাবো কি। আছে আপনার আলু ভর্তা আছে, তারপর ডিম ভুনে ভুনেছিল আবার বাবা, আবার পুঁই শাক দিয়ে ডাল আছে, ওগুলো আমার ভালো লাগছে না। তো আমি আবার এই সবজিটা রান্না করছি। আসলেই করোনা টিকাটা কিন্তু আসলেই মানে খুবই পেইনফুল একটা, মানে আমি সারাটা রাত আমার কষ্ট পেয়েছি, এখনও অবস্থা খুবই খারাপ। তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।